আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 11 মার্চ 2025 এবং এটা কিন্তু একটা সংশোধিত বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা পূর্বে প্রকাশ করেছিল এবং নতুন করে আবার তারা সংশোধন করে প্রকাশ করেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। দেখেন কি বলছে তারা বিজ্ঞপ্তিতে, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য 4 নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এবং এখানে টোটালি আপনার 187 জন লোক নিবে 10টি পদে 187 জন লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো স্টোর কিপার, এখানে তারা 11তম গ্রেডে একজন লোক নিবে এবং এই স্টোর কিপার পদে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীতে আপনার ব্যবসা শিক্ষা হতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার এমএসএ কাজ করার আপনার দক্ষ থাকতে হবে এবং কোনো শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। হিসাব রক্ষক পদে তারা 25 জন লোক নিবে 11তম গ্রেডে। আপনি যদি ব্যবসা শিক্ষা শাখা হতে স্নাতক পাশ হন এবং কম্পিউটার এমএসএ কাজ করার দক্ষ থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 3 নম্বর যে পদ কম্পিউটার অপারেটর, তারা 27 জন লোক নিবে 13তম গ্রেডে এবং এই পদের জন্য আপনার বিজ্ঞান বিভাগ হতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে আপনার গতি থাকতে হবে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ। 4 নম্বর যে পদ স্মারকলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে তার 4 জন লোক নিবে। আপনার শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং স্মারকলিপিতে প্রতি মিনিটে বাংলায় 50, ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনাকে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরের যে পদ উচ্চমান সহকারী, এখানে তারা 9 জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে ইংরেজিতে সর্বনিম্ন গতি 25, বাংলায় 30 শব্দ থাকতে হবে। এবং 6 নম্বরে যে পদ ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, তাকে 3 জন লোক নেবে এবং এই পদে 14তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক এবং কম্পিউটার স্মারকলিপিতে আপনার ইংরেজিতে 70, বাংলায় 45 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে ক্ষেত্রে বাংলায় 30, ইংরেজিতে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন চালানো আপনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে যে পদ হিসাব সহকারী, এখানে 39 জন লোক নিবে 16তম গ্রেডে। আপনি ব্যবসা শিক্ষা শাখা হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষ থাকতে হবে। এবং 8 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে 76 জন লোক নিবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার মুদ্রা করে গতি থাকে আপনার ইংরেজিতে 20, বাংলায় 20। এছাড়াও ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর আপনার দক্ষতা রাখেন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং স্টোর কিপার পদে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং ইলেকট্রিশিয়ান পদে দুইজন লোক নিবে, আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং 1 বছরের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো নিম্নোক্ত পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু বিষয় জানতে হবে, যেমন কি বলছে, 1ই মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হলে আপনি আবেদন করতে পারবেন এবং এখানে বয়স প্রমাণে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আছেন তারা অবশ্যই অনাপত্তিপত্র অর্থাৎ এনওসি নিয়ে আবেদন করতে হবে। এবং এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। কেবলমাত্র নির্ধারিত লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা নিম্নোক্ত প্রার্থীগণের মধ্য হতে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। এক্ষেত্রে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য করা হবে এবং প্রার্থীকে লিখিত, মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত চকে 1, 2, 7, 9, 10 ক্রমিকের শূন্য পদের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা এত নং স্মারকে অনুযায়ী 2019 অনুসরণ বিধিমালা তারা অনুসরণ করবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো এছাড়া আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। এবং এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো eedmoe.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ 20শে মার্চ 2025 সকাল 10টা এবং শেষ 19শে এপ্রিল 2025 বিকাল 5টা। এই সময় আবেদন করবেন এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80, ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করার জন্য আপনার কাছ থেকে তারা 1 থেকে 2 নং পদের জন্য 150 টাকা চার্জ কর্তন করবে এবং 3 থেকে 10 নং পদের জন্য 112 টাকা চার্জ কর্তন করবে। তবে সকল অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য তারা 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন এবং অধিদপ্তরের এত নং স্মারকে 27শে মার্চ 2024 তারিখে মূল দৈনিক সমকাল, দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির বিপরীতে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো অবশ্যই নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।